নমস্কার বন্ধুরা, Chandana Mini kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ওল ডাঁটার তরকারি। এর জন্য কী কী উপকরণ লাগে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন তাহলে বন্ধুরা, আর আপনারা আমার পাশে থেকে আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করুন। এখানে আমি ওল ডাঁটা নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা দেশি ওল ডাঁটা। এই ডাঁটাগুলো আমি এবারে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ের মধ্যে জল গরম দিয়ে দিয়েছি। এই জলের মধ্যে সামান্য নুন দেব। নুন দিয়ে এবারে দিয়ে দেবো কেটে রাখা ওল ডাঁটা। দিয়ে ওপর থেকে দিয়ে দেবো সামান্য হলুদ। একটু নেড়ে চেড়ে 5 মিনিটের ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। চ্যানেলটি যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
ওরকম একটা ব্লাস্টের পর তারপর
5 মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেবো ওল ডাঁটাটা কতটা সিদ্ধ হয়েছে।
যদি ওর বডির কাছে
অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি ডাঁটাগুলো নামিয়ে জল ঝরিয়ে নেব। জল ঝরানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
ছেলেদের ফোন করে বলো।
এবারে নিয়ে নেবো এখানে পোস্ত বাটা, সর্ষে বাটা, নারকেল বাটা
আমি দেখছি। ছেলেদের বলো বাইরের সব কটা
আর লঙ্কা বাটা।
ঠিক আছে, ফোন রাখো।
আর লাগবে ফোড়নের জন্যে কালো জিরে আর শুকনো লঙ্কা। চলুন তাহলে রান্নাটা করে। এখানে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি 6 চামচ মতন, দেখতে পাচ্ছেন। এবারে ফোড়নের জন্যে আমি কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো প্রথমে পোস্ত। পোস্তটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, নইলে মশলাটা পুড়ে যেতে পারে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় লো রাখতে হবে, নইলে মশলাটা পুড়ে যাবে। এবারে দিয়ে দেবো সর্ষে বাটা।
সে তো হবে,
সর্ষে বাটাটা দেওয়া হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে নেব।
সবাইকে বলছি,
এবারে দিয়ে দেবো লঙ্কা বাটা। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আবার নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবারে দিয়ে দেবো সামান্য জল, নইলে মশলাটা পুড়ে যেতে পারে। দিয়ে দেবো স্বাদ মতো নুন। সিদ্ধের সময় আমি যেহেতু নুন দিয়েছি, এখন একটু অল্প নুন দিলাম, সামান্য হলুদ। হলুদ আর নুন দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন মশলাটা প্রায় কষানো আমার হয়ে গেছে। যেহেতু সর্ষে বাটা বেশিক্ষণ কষানো যাবে না, তেতো হতে পারে। এবারে দিয়ে দেবো নারকেল বাটা। নারকেল বাটাটা দিয়ে আরও 1 মিনিট মতন আমি কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এবারে দিয়ে দেবো আমি ওল ডাঁটা সিদ্ধটা। দিয়ে বেশ ভালো করে 2 মিনিট মতন আমি কষিয়ে নেবো আবার। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো। গরম ভাতের সঙ্গে এক থালা ভাত নিমেষেই উড়ে যাবে। দেখুন কতটা সিদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। ওল ডাঁটাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে।
এত বছর
আর আমি যেভাবে বানিয়েছি সেইভাবে একবার বাড়িতে বানাবেন। দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা দিলে ওল ডাঁটার টেস্টটা আরও বেশি সুন্দর হবে। এবারে আমি একটুকু নেড়ে চেড়ে 2 মিনিট মতন ভাপে রেখে দেবো। রেখে দিয়ে এটাকে নামিয়ে নেবো। ওল ডাঁটাটা আমার রেডি হয়ে গেছে, আমি প্লেটে সার্ভ করে দিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।